Good evening friends. কৃষাণুর সামনেই জন্মদিন, ন তারিখে কৃষাণুর জন্মদিন। তো কৃষাণুর জন্মদিনে গত বছরে তো তোমরা সবাই দেখেইছো, জন্মদিনে দু দু মাস আগের থেকে একটা ঢাকঢোল পেটানো শুরু হয়ে গিয়েছিল ডিজিটাল কৃষাণুর বাবার, ডিজিটাল ভিখারির, এবং বিশাল জাঁকজমক জমক করে কৃষাণুর জন্মদিনটা পালন করা হয়েছিল। তো এবছরেও পুজোর শপিং হয়েছে, কৃষাণুর দাদুর কাজ গেল, আর তারপরে কৃষাণুর জন্মদিন, পরপর পরপর সমস্ত উৎসব পালন হচ্ছে। তার আগেই শিলিগুড়ি ঘুরে এসছে, তার আগেই আর একটা কোথায় যেন ঘুরে এলো, এই মুহূর্তে মনে পড়ছে না, দীঘা দীঘা ঘুরেছে। পরপর বেশ আনন্দই আনন্দেই আছে ডিজিটাল ভিখারি মিত্র পরিবার। এবার কৃষাণুর জন্মদিনে দাদুর বাৎসরিকটা, বাৎসরিক বলবো না, মানে প্রত্যেক বছর এইটা অনেকেই পালন করে, আর অনেকে মৃত্যুর এক বছর বাৎসরিকটা করে ছেড়ে দেয়, বন্ধ করে দেয়। তো এর দেখছি প্রত্যেকবার পালন করছে, ঠিক আছে, খুব খুবই ভালো কথা। যতদিন যে পারবে করা, কিচ্ছু খারাপ না, নিজেরই তো বাবা ছিলেন, কিচ্ছু অসুবিধা নেই, পারলে না মানে পারলে করবে না কেন। তো যাই হোক, হলো, সব রকমই হচ্ছে। এবার পুজো শপিংয়ে তোমরা দেখলে মায়ের জন্য কতগুলো শাড়ি হয়েছে, এবং ডিজিটাল ভিখারি নিজেই বসে বসে দেখিয়েছে, এবং সেই শাড়ির মধ্যে একখানে কিন্তু ভাই ডাস্টবিনের জন্যও ছিল, সেটা কিন্তু ডিজিটাল ভিখারি নিজের মুখেই বলেছে, সীমাদির জন্য কেনা হয়েছে। তাহলে ভাবো ভাবো তোমরা যে এই আমরা যে নেগেটিভ কমেন্টসগুলো করি, এগুলো কি সত্যি এতখানি মানে অপপ্রচার না মিথ্যা? মিথ্যে, মিথ্যা বলবো না, বড্ড সত্যবাদী লাগে নিজেকে, যাই হোক মিথ্যে। তো আমার মনে হয় না আমরা খুব একটা মিথ্যে কথা মানে বাজে কথা বলছি। এর মধ্যে অলরেডি ওই ডাস্টবিন গিয়ে সব ওদের পুজো শপিং দিয়ে এসছে ডাস্টবিনের তরফ থেকে, এবং ডিজিটাল ভিখারিও সীমাদির জন্য একটা শাড়ি কেনা হয়েছে, সেটা কিন্তু নিজের মুখেই প্রচার করেছে। এইবার যদি কেউ বলে যে ডিজিটাল ভিখারি তুই কৃষাণুর মায়ের জন্য কিছু কিনেছিস না, কেন কিনবে, কেন কিনবে? কৃষাণুর মায়ের সাথে তো যোগাযোগ নেই, এক বছর ধরে কাট আপ, সুতরাং তার জন্য তো কেনার কোনো প্রশ্নই আসে না। অথচ ডিজিটাল ভিখারি তার ডাস্টবিনের জন্য দিদি কাম অনেক কিছু, তার জন্য একটি শাড়ি কিনে আমাদের সবাইকে দেখিয়েছে, নিজের দিদির জন্য কিছু কেনা হয়নি। কেন কেন কিনবে, তার সাথেও তো কাট আপ। সুতরাং বুঝতে পারছো আপনকে ওই ডাস্টবিন, মানে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, সেই বিষয়টাই এখানে আগাগোড়া ঘটছে। তো যাই হোক, যা কিনেছে কিনেছে, যা দেখালো সবটাই দেখতে পেলাম, আমরা তার বাড়ি গিয়ে দেখতে চাইনি, যা দেখালো ডেলি ব্লগার সব কিছুই দেখায়, সবাই দেখাচ্ছে, ও দেখালো। তবে দেখার মধ্যে বেশ ভালোই লাগলো যে হ্যাঁ সীমাদির জন্য কিনছে, আর সীমাদি যখন মানে ডাস্টবিন যখন ওদের বাড়িতে গিয়েছিল তখন কিন্তু ডিজিটাল ভিখারি ও ভিখারিকে ওইখানটায় আমরা দেখতে পাইনি, কারণ ডিজিটাল ভিখারি নিজেকে একটু সরিয়ে রেখেছিল। এই যে সব কথাবার্তা হচ্ছে না, এত এত এতখানি সমালোচনা হচ্ছে, সহ্য হয়তো সহ্য করতে পারছে না, ভেতরে ভেতরে খুবই আনন্দ অনুভব করছে, কিন্তু বাইরে সত্য সত্যিবাদী যুধিষ্ঠির সাজার জন্য তো সহ্য করতে পারছে না, যার জন্যে ওই মুহূর্তে ওকে দেখা যায়নি। সবাই গোল মিটিং করে বসেছিল, ডাস্টবিন যা যা শিখিয়েছে সবাই মিলে, ওই যে গামছা পিসি, গামছা পিসু না হ্যাঁ পিসি, সেও এসেছিলো, পিসেও এসেছিলো, গামছা পিসেও এসেছিলো, ঠাম্মিও ছিল, ওদের একটা ঠাম্মি থাকে, সেটা ঠাম্মা, ঠাম্মা না ঠাকুমা, ঠাকুমা ঠাকুমা ছিল, কৃষাণু ঠাম্মি, দাদু। আর দাদুর তো ওরে বাবারে বাবারে খুবই আনন্দ ফিল করছিল দাদু। তো যাই হোক, সেটা তো ডাস্টবিনে সমস্ত সেখানে পোড়ানো গট আপ কেস তো গেল। কিন্তু কৃষাণুর জন্মদিনের গত বছরের যে ঢাকঢোলটা পিটিয়ে কৃষাণুর জন্মদিনটা দুনিয়ার ভিউয়ার্সরা যারা কৃষাণুকে ভালোবাসে, দেখা একটা বাচ্চাকে সবাই ভালোবাসে, কে না ভালোবাসে, তারপরে যখন সরি তারপরে যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখন তো ভালোবাসাটা আর একটু বেশি উগরে উঠছে না, উতলে উঠছে। তো ঠিক আছে, একটা বাচ্চাকে ভালোবাসার সাথে কারোরই কোনো কিছু কম্পেয়ার করা যায় না, সেখানটা একদম ঠিকঠাক আছে। তো এবারে তো আর ভাই ডিজিটাল ভিখারি নামটা যে দেওয়া হয়েছিল ওই ভিক্ষাবৃত্তি করার পরে, যে হারে ভিক্ষাবৃত্তি মানে শুরু করেছিল, কৃষাণুর জন্মদিন, কৃষাণুর জন্মদিন, কৃষাণুর জন্মদিন, কৃষাণুর জন্মদিন, এবারেও বলছে, এবারেও বলছে অনুষ্ঠান হোক তখন দেখা যাবে, ন তারিখের অনুষ্ঠান হোক, দুপুরবেলায় করবে বললো। সব কিছু গোছানো হয়ে গেছে, আর ডেকোরেটার্সটা বাকি আছে, আর মাছ মাংস আনা বাকি আছে, সেটা তো দিনের দিন এনে দিতে হয়, সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে এবারে আর কিন্তু ডিজিটাল ভিখারি সেই অরিজিনাল রূপটা কিন্তু ও একটা কোনো জায়গায় লজ্জা পেয়ে বলো, যে কোনো কারণে বলো, ও কিন্তু আটকে রেখেছে, যে কোনো কারণে বলো ও কিন্তু আটকে রেখেছে, যার জন্য এবারে ঠিক অতখানি অপপ্রচার করতে পারছে না ডিজিটাল ভিখারি, নিজেকে খুব কন্ট্রোল করেছে। যে গতবারে তো ডিজিটাল এত চেয়েছে, এত চেয়েছে, এত চেয়েছে, এক বছর ধরে সমানে গিফট এসছে, আর তারপর থেকেই তো ডিজিটাল ভিখারি নামটা হয়েছে। তো সেই নামটা ভাই এবছরে খানিকটা হালকা পাতলা হতে চলেছে, কারণ অতখানি বলতে পারছে না, বলছে বলছে বলা ছাড়বে না, বলছে, কিন্তু অতখানি বলতে পারছে না। আবার কি বলেছে, তোমরা কিন্তু কেউ গিফট দেবে না, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসাই আমার ছেলের মঙ্গল হবে, আর তোমরা সবাই আশীর্বাদ করো ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়। এই কথাটা একদম পারফেক্ট বলেছে, কারণ ও তো জ্ঞানের ঝুলি নিয়ে অফুরন্ত জ্ঞান ওর মধ্যে, জানো তো, ডিজিটাল ভিখারির মধ্যে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার, যে মানে এতখানি জ্ঞানের ভাণ্ডার সঞ্চিত ওর মধ্যে আছে যে কেউ খুঁচিয়ে খাচিয়ে এমনি কিন্তু বার করা যাবে না। ও যখন বসবে মন কি বাত বলতে তখন তোমরা সবাই শুনতে পাবে। ওই ভিডিওর মধ্যেখানে প্রথমে শেষের দিকে একটা তো মন কি বাত তো বলবেই, মনের মধ্যে এত উথাল পাতাল, এত তৈরি মাল আছে, সেগুলো কি করে ছাড়বে? এই মন কি বাত বলেই আস্তে আস্তে ছাড়তে থাকে। তো আজ ভিডিও আজকের ভিডিওতেও ছেড়েছে যে টিনুর কথা আর ভিউ নেগেটিভ ভিউয়ার্সদের কথা, বিশেষ করে টিনুর কথাই যা বললো, টিনুকে ঠুকে ঠুকেই বললো। এ আগাগোড়া ভাই টিনুকে ঠুকেই যাচ্ছে, ঠুকেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক টিনুকে নিয়ে যত ইচ্ছা বলে বলুক, ওতে টিনুর কিচ্ছু যায় আসে না। কারণ টিনু এসব নিয়ে খুব একটা মাথা ঘামাতে আমি দেখিনি টিনু ব্লগে। ও মানে ডেলি ব্লগ যেরম দেখায় ডেলি ব্লগাররা, ও সেইভাবেই দেখিয়ে যাচ্ছে। মধ্যে মধ্যে এত খোঁচা মারার পরে একটু আধটু ছিটে ফোটা ধাক্কা, এছাড়া আর কিচ্ছু মেয়েটাকে আজ পর্যন্ত আমি দেখিনি ওর ব্লগে। না ওর বাড়ির কাউকে বলতে দেখেছি, না টিনুকে বলতে দেখেছি। সেইখানে ডিজিটাল ভিখারির বাবা তো আছেই, ডাস্টবিন গিয়ে গিয়ে মানে শিখিয়ে পড়িয়ে করে, বাবা তো আছেই সঙ্গে সঙ্গে। ডিজিটাল ভিখারি যখন লাইভ করেছে তখনও তিনি ওই ভদ্রলোক, ভদ্র বলবো কি, হ্যাঁ বলি, বয়স্ক লোক যখন বড় সম্মানে বয়সে বড় সম্মান একটু দিয়েই থাকি, কারণ আমার কাজ তো আমাকে করতেই হবে। তো উনি তখন পাশ থেকে বসে বসে একভাবে কমেন্টস, মানে একভাবে ফুটুর ফুটুর কমেন্টস করছে। তো যাই হোক, এনাকে না সে আগে যে একটা ভালো চোখে দেখতাম, এখন আর দেখতে পাচ্ছি না। ইনিও তিনজনেই একই দলের পান্ডা, একই, আর তার সাথে জমেছে ওই ডাস্টবিন। ওই তোমাদের বললাম না, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, ঠিক তেমনি ব্যাপার। তো দেখা যাক, ন তারিখের ভিডিওটার জন্য অপেক্ষা করছি, কিরম কৃষ্ণের জন্মদিন পালন হয়, কে কে সেখানে ডাস্টবিন তো যাবেই, ও তো আগে সর্বাদ মানে সবার আগে ডাস্টবিন, কারণ কৃষাণুর তো একেবারে অতিরিক্ত আপন না, অতিরিক্ত আপন, মায়ের চেয়েও মাসির দরদ বেশি যাকে বলে, ডাস্টবিনের ঠিক তাই অবস্থা। কারণ কৃষাণুকে নিয়ে তো ভিডিও করতে হবে এবং সেই ভিডিও থেকে কিছু পয়সা উঠবে, সুতরাং আসল তো হচ্ছে পয়সা। আর টিনু করলেই যত দোষ, টিনু তার নিজের সন্তানকে নিয়ে যদি কিছু কথা বলে তখনই ডাস্টবিনের গায়ে লেগে যাচ্ছে। তাহলে তোমরা ভাবো তো এই ডাস্টবিন ওদের জীবনে কতখানি ক্ষতি করছে, কতখানি তার নোংরা প্রভাব বিস্তার করেছে।
ফেলেছে, নোংরা প্রভাব ফেলেছে যে ও যখন কৃষাণু অন্যের ছেলেকে নিয়ে ভিডিও করছে, রিলস বানাচ্ছে, সেখান থেকে পয়সা পাচ্ছে সেই ভিডিওগুলোর থেকে, ও ওটা করতেই পারে, কিন্তু টিনু করতে পারে না। ভাবো ভাবো তোমরা বন্ধুরা যে কতখানি নোংরা মহিলা হলে আর নোংরা পুরুষ মানুষ হলে এই ধরনের কাজগুলো করতে পারে। একভাবে কৃষাণুকে নিয়ে ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওর বাবা তো করছে, বেঁচে খাচ্ছে, দাদুও আছে, ঠাম্মিও আছে, ডাস্টবিনও আছে, এই চারজন একেবারে অল ইন অল ওদের মিত্র পরিবারে। এর আগে পর্যন্ত, আগে পরে যে নিজের লোকরা ছিল তারা কিন্তু আর কোনো জায়গায় স্থান পাচ্ছে না, কারণ পাবেও না, পাবে এদের কাছে অন্তত পাওয়ার কথা হতেই পারে না, কারণ এরা নিজেদের মধ্যেই ব্যস্ত। ওর মা শিলা দেবীও পছন্দ করেন না কোনো মহিলা ওখানে থাকুক, তাহলে কন্যা সন্তানকে তিন মাসে ত্যাগ করতে পারতো না, কারণ অবস্থা তো খারাপ ছিল না। দেখভালের ব্যাপার যদি কথা হয় তাহলে তো সন্দীপকে কি করে মানুষ করলো, সুতরাং সেটাও কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে মেয়ে কোনো কন্যাকেই ওরা সহ্য করতে পারে না, মেয়েই সহ্য করতে পারে না। ডাস্টবিনের কপাল ভালো, ওখানে টিকে গেল, কারণ ওই একই তো জিনিস, যার জন্য ওদের খুব ভালো লেগেছে। আর ওর বাবার যদি একটু ভালো লাগে তখনই ওর মায়ের, ডিজিটাল ভিখারির সবার একটা গান আরম্ভ হয়ে যাচ্ছে, তোর কোন কোন জায়গায় ব্যথা লোক, কোন কোন জায়গায় ব্যথা। এমনকি ছোট্ট কৃষাণুও ওদের শুনে শুনে গাইতে শুরু করে যাচ্ছে। কৃষাণুর মুখে গানটা খুবই ভালো লেগেছে, কিন্তু বিষয়টা ভাবো, গভীরভাবে ভাবতে হবে যে ডাস্টবিন যখন বাড়িতে যাচ্ছে তখন ওর মায়ের আর সন্দীপের, এই সরি ডিজিটাল ভিখারির ঠুকতে হচ্ছে, তোর কোন বাবাকে ঠুকতে হচ্ছে, তোর কোন কোন জায়গায় ব্যথা। আর ওর মা যখন দুহাত তুলে বুড়ো বয়সে নাচ নাচা গানা করছে, রিলস বানাচ্ছে, তখন তার বাবা কিন্তু এই কথাটা বলতে পারছে না, তোর কোন কোন জায়গায় ব্যথা লো, কোন কোন জায়গায় ব্যথা। ছেলেও গাইছে না, বাবাও বলতে পারছে না। ভাবো ওদের মধ্যে না কোনো মিলই নেই কারোর সাথে। ওই মা ছেলে মা ছেলে মা ছেলে মা ছেলে, দিন রাত পিছ পিছ মেয়ে ঘুমতা হ্যায়। আর এইরকম পরিবারে একটা মানে বাইরের মেয়ে গিয়ে, দেখো সব মেয়েরাই তো বাইরের হয়, তারপরে তো সেটা আপন হয়। তা টিনু সেখানে যে কিভাবে পাঁচটা বছর ছিল ভাবতে সত্যি অবাক লাগে, সত্যি অবাক লাগে যে টিনু এই পরিবারে এই পরিবেশে কি করে পাঁচ বছর কাটিয়েছে। যে মেয়েটা ওর একটু স্বপ্ন আছে সোমালিকে দেখে একটু ওইরকম হাইফাই লাইফ লিড করবে, দু হাত ভরে ইনকাম করছে, কেন করবে না, হতেই পারে, মানুষের স্বপ্ন তো থাকতেই পারে। ডিজিটাল ভিখারির যদি এতগুলো স্বপ্ন পুরো মানে থাকে তাহলে ওরই বা কেন থাকবে না? ও তো কোনো অন্যায় করলে দুজনেই অন্যায় করেছে।
ও তো স্বীকার করেছিল, কিন্তু ডিজিটাল ভিখারি তো সেটা স্বীকার করার কোনো যোগ্যতাই ওর নেই, কোনো স্ট্যামিনাই নেই। ও তো সবসময় নিজেকে যুধিষ্ঠির, ধর্মপদী যুধিষ্ঠির মনে করে। তো যাই হোক বন্ধুরা, জন্মদিনটা দেখি, ওয়েট করছি জন্মদিনে কে কে আসে, সবই তো দেখতে পাবো ভিডিওতে। তারপর না হয় আবার একটা ভিডিও করা যাবে। ততক্ষণের জন্য আর কি করব বলো, এই ভিডিওটা, এই কন্টেন্টটা আমি এখানে শেষ করলাম। এবার নেক্সট কন্টেন্টে আমি ঢুকছি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, হ্যাঁ সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো তো আছি, কিন্তু মাথায় এখনও ডাই করা হয়নি, মানে ফিনিশিং টাচ দেওয়া হয়নি। আজকে মাথা ওয়াশ করলাম, বাথরুম টাথরুম পরিষ্কার করে, মানে বাড়ির কাজটা মোটামুটি কমপ্লিট করতে পারলাম। করে এবার কি বলবো, মাথাটা পরিষ্কার করে রেখেছি, ধুলো টুলো জমে তো রেগুলারই একটু না পরিষ্কার করলে হয় না। তো এবার ইচ্ছা আছে আগামীকালের মধ্যে দিয়ে দেবো। এবার আমার কাজের মেয়েটা বললো তোমাকে আগামীকাল যেন সকালের মধ্যে দিতে দেখি, তবে এই তিনটের সময় যা মৌসুমি আমার তো ডাই করা হলো না, এই কথা যেন না শুনি, আমি যেন এসে দেখি তোমার মাথায় ডাই হয়ে গেছে। ও কিন্তু আমাকে খুব কেয়ার করে, বারবার বারবার অ্যালার্ট করে দেয়, কাকিমা তুমি একটু সাজো, কাকিমা তুমি এইভাবে এইরকম সাদা শাড়ি পরবে না, কাকিমা তুমি মাথায় এরকম করবে না, সাদা চুল একদম খুব বাজে লাগছে। ও কিন্তু সমানে আমাকে বলে যে দেখো তো বাইরে ছেলেও বলে কত বয়স্ক মহিলারা তোমার থেকে কত বড়, তারা দেখো তো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, তুমি একদম সাত বুড়ির এক বুড়ি সেজে বসে আছো। কিছু করার নেই ভাই, করবো আগামীকাল যথাসাধ্য চেষ্টা করে করব। কারণ আমার মাথায় কোনো এর প্রবলেম নেই, খুশকি টুসকি কিচ্ছু প্রবলেম নেই, শুধু একটাই প্রবলেম, শুধু একটু প্রেশারের ওষুধটা খেতে হয়। এছাড়া বাবা লোকনাথ ঠাকুরের দয়ায় I am fine. তো বন্ধুরা এবার অন্য কন্টেন্টে ঢুকবো, তার আগে একটু নিজের কথা বলে নিলাম। এবার আর একটা কন্টেন্টে ঢুকি। আর একটা কন্টেন্ট হচ্ছে ওয়াইটির কোনো কন্ট্রোভার্সি বা কোনো ব্লগারদের নিয়ে নয়, সেই কন্টেন্টটা হচ্ছে আমাদের পাড়ার মৌমিতা, তোমরা সবাই জানো আরজিকরের ঘটনাটা। এবং দুদিন আগে বড় কি বলবো জয়নগরের যে ঘটনাটা ঘটেছে, একটা ন বছরের বাচ্চাকে ছেলেটা ধর্ষণ করেছে, তার সিসিটিভি ফুটেজটাও দেখা গেছে যে বাচ্চাটা যখন স্কুল থেকে বাড়ি ফিরছে, এই ছেলেটা কিন্তু সমানে ফলো করেছে। ভাঙাচোরার দোকানে কাজ করতো, সমানে দেখবে একটা গোলাপি জামা আর নীল নীল কালো টাইপের প্যান্ট, এখানে তো আর অত বুঝতে পারিনি, দেখবে সিসিটিভি ফুটেজে একটা আছে, সমানে কিন্তু ফলো করেছে। এবং কিছু দূর যাওয়ার পরে ছেলেটাও দোকান থেকে বেরিয়ে গিয়ে ওকে সাইকেলে তুলে তারপরে যথারীতি তার কুকর্ম শুরু করে দিয়েছে এবং মেয়েটাকে মেরেই ফেলেছে এবং নদীর জলে মানে সামনে একটা জলাশয়ে ফেলেও দিয়েছে। ভাবো ভাবো তোমরা যে এই যে আরজিকরের ঘটনাটা দুদিন আগে ঘটলো আমাদের পাড়ার মৌমিতা, তারপরে কি কি বলবো, আমাদের এখানে বেলঘরিয়া স্টেশনে না কোথায় একটা ছেলে একটা মেয়ে তার মার সাথে টিউশন করে ফিরছিল, একটা ছেলে এসে তার প্রেমিক শুনছি, বাবারে বাবা, ছোটো বয়সের প্রেমের মানে বন্যা বইছে, এসে ঝপাঝপ বাসের মধ্যে মেয়েটাকে মারতে শুরু করলো এবং মেরেই ফেললো। এবার হলো বড় জয়নগরের এই ঘটনা। এবার ভাবো তো, এত তোলপাড় সারা বিশ্ব জুড়ে হওয়ার পরে কোথাও কি এতটুকু তার প্রভাব পড়েছে? কোথাও কি এতটুকু তার প্রভাব পড়েছে? বরঞ্চ যারা মানে শয়তান, এক কথায় তো এদের শয়তান জানোয়ার বলা যায়, তাই না? এদের তো আর মানুষ বলা যায় না, মানুষ বলার যোগ্যই নয় এরা। শয়তান জানোয়ার যারা, তারা আরও বেশি জানোয়ার হয়ে গেছে, আরও বেশি শয়তান হয়ে গেছে এবং তাদের প্রভাবই বিস্তার করে ফেলেছে চারিদিকে। তাহলে আমাদের প্রশাসন কি করছে, পুলিশ কি করছে? আমার মনে হয় প্রশাসনের প্রত্যেকে এবারে ইমিটেশনের দোকানে গিয়ে হাতে চুড়ি পরে নেওয়া উচিত, আর ওই কান টান বাঁধিয়ে ফুটো টুটো করে নাকছাবি পরে গলায় হার, মানে মেয়েদের মতন সেট নিয়ে বসে যাওয়া উচিত। একবার দেখুক কোনো পুরুষ মানুষ যে একটা কোনো পুলিশ যদি এরকম মহিলা সেজে বসে বা একা রাস্তায় যায়, তাকে যদি ধর্ষণ করতে আসে, সেই মুহূর্তে ভিডিও করে জিনিসটা ভাঙতে হবে। এর আগে কোনোভাবে কিচ্ছু ভাঙা যাবে না, কিচ্ছু রোধ করা যাবে না। কারণ মৌমিতার বিচার এখনো পর্যন্ত কিছুই হলো না। ওই জেল হেফাজতে রেখে কি হলো? জেলে গিয়ে তুই মাংস ভাত খা, তোকে বাড়িতে থাকলে বড্ড লজ্জা, মানে দৃষ্টিকটু লাগছে, চক্ষু লজ্জা হয়ে যাচ্ছে, একজনকে না জেলের মধ্যে না পাঠালে ঠিক হচ্ছে না, টেকা যাচ্ছে না, আমরা মন্ত্রী মন্ত্রীর পদটা আমরা রাখতে পারছি না, আমরা যে রাজ্য সরকার হয়ে আছি, প্রশাসন সেজে বসে আছি, আমরা এগুলো বৃথা হয়ে যাচ্ছে। ওই জন্য দু একজনকে ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দিল, শাস্তির ব্যবস্থা হয়ে গেছে। হুম, এটা কি শাস্তি বন্ধুরা? এটাতে তিন গুণ নোংরামি বেড়ে গেছে, শয়তানরা আরও প্রশ্রয় পেয়ে গেছে, যেখানে সেখানে করছে। তাহলে আমাদের যা দেশে কোনো সন্তানের, কি ছেলে কি মেয়ে বলো, কাউরির কোনো মানুষের কোনো নিরাপত্তা নেই। আর বিশেষ করে মেয়েদের তো কোনো নেই নিরাপত্তা, কুকুর শেয়ালের মতন ব্যাপারটা চলছে, ছেলেদেরও কোনো নিরাপত্তা নেই, কোনো মানুষের কোনো নিরাপত্তা নেই, যেখানে সেখানে আসছে বাইকে করে মেরে দিচ্ছে। ভাবো কি কোন রাজ্যে আমরা বাস করছি, কি প্রশাসনের ব্যবস্থা আমাদের। এইটা হলো আজকের আমার দ্বিতীয় কন্টেন্ট। মানে থাকতে পারছি না ভেতর ভেতরে না, যখন খবর শুনি, নিউজ পেপার দেখি, ওয়াইটিতেও দেখছি, তবে হ্যাঁ ওয়াইটির অনেক খবর ভুয়ো হয়, কিন্তু খবর শুনি যখন নিউজগুলো দেখি ডিডি সেভেনে বা আরও সব, সেগুলো দেখলে না অস্থির লাগে নিজেদের মধ্যে। এখনও কোনো বিচার পেল না, সিবিআই তদন্তে আরও মানে বাছাই বাছাই সব মানুষকে নিয়েছে যারা প্র্যাকটিস করছিল, মানে তদন্ত তদন্তের ওপর একটা রিসার্চ করছিল। সেই করতে তো অনেকটা সময় লাগে নিজেদেরকে তৈরি করতে, তারপরে তো মাঠে নামবে না। সেইটা হয়ে গেলে দেখা যাক কি হয়, দেখা যাক তারপরে কি ফল পাই আমরা। আমরা সারা বিশ্ব জুড়ে দেখতে চাই যে দোষীর শাস্তি কবে হয়, জয়নগরেরও আরজি করেরও, দুটোরই। মানে এটা উদাহরণ দিলাম, আমাদের চোখের সামনে এসছে। এবার আমাদের চোখের অগোচরে, আমাদের মস্তিষ্কের অগোচরে কত হাজার হাজার এরম নোংরামি হচ্ছে, কটার আমরা সন্ধান পাচ্ছি তোমরা বলো তো? তাহলে কত নিরাপদে আমাদের সন্তানকে রাখবো বা আমরা নিজেরাই থাকবো? যদি প্রশাসনই কাজ না করে, যদি কোনো রাজ্য সরকার কোনো ব্যবস্থা না নেয়, শুধু রাজ্যে কেন বলবো, সারা দেশ জুড়েও তো হচ্ছে, দিল্লিতেও তো হয়েছে অভয়াকাণ্ড, এই নির্ভয়ার কাণ্ড, সেখানে শাস্তি পেয়েছিল চারজন শাস্তি, পাঁচজন না ছজন ছিল, পাঁচজন শাস্তি পেয়েছিল, আর একজন নাবালক ছিল, তাকে ছেড়ে দিয়েছে এক বছর রাখার পরে, তাকে ছেড়েছে বটে, কিন্তু তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে তার জীবনটা যাতে তৈরি হয়। জানি না কতটা তৈরি হয়েছে, কিন্তু তারপরে তার ঘটনাটা জানা যায়নি, কিন্তু শাস্তি দিয়েছিল, ক্লু বার করে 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 শাস্তি দিয়েছিল, যেটা বাসের মধ্যে ঘটেছিল, বাস থেকে ফেলে দিয়েছিল ছেলেটাকে, আগে ধাক্কা মেরে চলন্ত বাস থেকে ফেলেছে, তারপরে মেয়েটাকে ওই রকম নোংরামি করে পাঁচ পাঁচজনে মিলে তারপরে ফেলে দিয়েছে। সেটার একটা বিচার পেয়েছি আমরা, কিন্তু এগুলোর তারপরে আর কি বলে যাদবপুরের যে ঘটনা র্যাগিংয়ের, এইগুলো কবে বন্ধ হবে? কবে বন্ধ হবে? সমস্ত মন্ত্রী তারা নিজেদের নিজেদের জায়গায় শুধু আখের গোছাতে ব্যস্ত, মানে ফুল ফ্যামিলির যাতে ব্যাংক ব্যালেন্স ভরে যায়, ফুল ফ্যামিলির যেন প্রচুর জায়গা জমি থাকে, ফুল ফ্যামিলির যেন খামার বাড়ি থাকে, পায়খানা চেম্বারের মধ্যে যেন টাকা থাকে, সব সব জায়গায় টাকা ঢোকানো থাকে। এইটা হচ্ছে আমাদের দেশের রাজ্যের সমস্ত মন্ত্রী শ্রেণীয় কাজ এবং পুলিশ প্রশাসনের কাজ, সমস্ত বড় বড় মাথার কাজ এক কথায়। তারা নিজেদের আখের গোছায়। ভোটটা নেওয়ার সময় কিন্তু সবার বাড়ির দুয়ারে দুয়ারে এসে সব ভোট দেয়। কি মিষ্টি হাসি ভাই, বলে বোঝাতে পারবো না কি মিষ্টি হাসি, এরা আমাদের নিজেদের বাবা মায়ের চেয়েও আপন মনে হয় তখন। তারপরে যেই ভোট হলো, আমরা কষ্ট করে দাঁড়িয়ে নিজেদের সংসার সামলে ভোট দিলাম, ব্যাস পাল্টি খেয়ে গেল।
গিয়ে পরের দিনই, এই তুই জমি কিনেছিস, দে ওখান থেকে কিছু মুনাফা দিতে হবে। তারপরে ক্লাব এলো, হ্যাঁ ক্লাবে দিতে হবে। তারপরে পাড়ার ছেলেরা এলো, আমাদেরও দিতে হবে। এই শুরু হয়ে গেল রকবাজি, দাদাগিরি। এই জায়গায়, এই রকম রাজ্যে, এই রকম দেশে আমরা বসবাস করছি। আমাদের কোথাও কোনো নিরাপদ নেই, আমাদের জন্য কেউ কোথাও নেই, কেউ কোথাও নেই। নিজেদেরকেই নিজেদের সতর্কতা অবলম্বন করে বেঁচে থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে এবং প্রতিবাদের ঝড় তুলতে হবে, যেটা সারা দেশময় উঠেছে। এই প্রতিবাদ থামবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। প্লিজ ভালো লাগলে একটু কষ্ট করে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা করে দিও, যাতে আমিও একটু এগোতে পাই। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।